এই পবিত্র শ্রাবণ মাসে আপনি পূজা, উপবাস নাও করতে পারেন, কিন্তু বছরের সবচেয়ে পবিত্র মাসে কাউকে না বলে চুপচাপ এই গোপন জিনিসটি খান। শুধু এটি খাওয়ার মাধ্যমেই আপনার জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন। অর্থ বা ব্যবসা সম্পর্কিত আপনার জীবনে যত সমস্যাই চলছে সেগুলি চিরতরে শেষ হয়ে যাবে এবং মহাদেবের কৃপায় আপনার বাড়িতে এত সম্পদ আসবে যে আপনি তা সামলাতে পারবেন না। আগামী সাত বছরে আপনি বসে বসে খাবেন। প্রজন্মের পর প্রজন্ম এটি করবে। রাজ ব্যাংকের টাকার ভারসাম্য বাড়তে থাকবে। এটি কখনো শেষ হবে না। আপনার বাড়িতে যত দোষ আছে, পিতৃদোষ, রাহু দোষ, কালসর্প দোষ, শ্রাবণ মাসে সমস্ত দোষ চিরতরে চলে যাবে। দেখুন ভক্তরা, কথা হলো আমাদের কাজ কেবল সঠিক পরামর্শ দেওয়া। আমরা কেবল পরামর্শ দিতে পারি। এখন আপনি বিশ্বাস করেন কি না তা আপনার পছন্দ। কিন্তু ভক্তরা, আমরা বলতে পারি যে আপনি যদি বিশ্বাস করেন তাহলে আপনার নৌকা পার হবে। ভক্তবৃন্দ, পবিত্র শ্রাবণ মাসকে অত্যন্ত বিশেষ এবং শুভ বলে মনে করা হয়, কারণ এই দিনে উপবাস এবং পূজার পাশাপাশি শুধুমাত্র এই গোপন জিনিসটি খাওয়ার মাধ্যমে জীবনের সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ভক্তবৃন্দ, যদি আমরা শ্রাবণ মাসের গুরুত্ব সম্পর্কে কথা বলি, তাহলে শ্রাবণের প্রতি সোমবারের উপবাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়। যদি কেউ নিষ্ঠার সাথে এটি করে, তাহলে তার সমস্ত ইচ্ছা পূরণ হয়। বিশেষ করে যাদের সন্তান জন্ম, বৈবাহিক সুখ এবং সম্পদের আকাঙ্ক্ষা রয়েছে, তাদের জন্য এই দিনটি খুবই উপকারী। বিবাহিত মহিলাদের পাশাপাশি অবিবাহিত মেয়েরাও এই উপবাস পালন করে। এই উপবাসের মাধ্যমে একজন ব্যক্তি তার জীবনের পাপ থেকে মুক্তি পেতে পারেন। একইভাবে শ্রাবণ মাসে এই জিনিসটি খেলে জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে এবং আপনার সমস্ত ইচ্ছা পূরণ হয়। যদিও শ্রাবণ সোমবারের উপবাস জল ছাড়াই রাখা হয়, কিন্তু আপনি যদি শ্রাবণ মাসের সোমবারের উপবাসে এই একটি বিশেষ জিনিস খান, তাহলে আপনার বাড়ির সম্পদ এতটাই বৃদ্ধি পাবে যে তা কখনো শেষ হবে না। এই প্রতিকারটি খুবই সহজ এবং অলৌকিক, যা আপনার জীবনে অবশ্যই বাস্তবায়ন করতে হবে। ভক্তবৃন্দ, পূজ্য গুরুজি তার শিব মহাপুরাণ কাহিনীতে বলেছেন যে শ্রাবণ মাস এগারোই জুলাই থেকে শুরু হবে, যা নয় আগস্ট পর্যন্ত চলবে। ভক্তবৃন্দ, পবিত্র শ্রাবণ মাসে যাদের বাড়িতে এই তিনটি জিনিস খাওয়া হয় বা তৈরি করা হয়, তাদের বাড়িতে সারা বছর ধরে এই তিনটি জিনিস ঘটে। সম্পদের বৃষ্টি। হ্যাঁ বন্ধুরা, এবার শ্রাবণ মাসটি পুরো একশো চুয়াল্লিশ বছর পর এক বিরল মেলায় পড়তে চলেছে। তাই এমন পরিস্থিতিতে হিন্দু ধর্মাবলম্বীদের কাছে এই শ্রাবণ সোমবারের গুরুত্ব আরও বেড়ে যায়। আর পূজ্য গুরুজি বলেছেন যে শ্রাবণ সোমবারে পূজা পাঠ ধ্যান না করলেও এই একটি গোপন জিনিস অবশ্যই খাও। ভগবান ভোলেনাথ এবং মাতা পার্বতীর আশীর্বাদে আপনার বাড়িতে এত টাকা আসবে যে আপনি তা সামলাতে পারবেন না।
বন্ধুরা, আমরা এই ভিডিওতে আপনাদের বলবো যে যাই ঘটুক না কেন, কিন্তু পবিত্র শ্রাবণ মাসে ভুল করেও বাড়িতে এমন খাবার তৈরি করবেন না এবং খাবেন না, এতে পুরো পরিবারের জন্য সমস্যা তৈরি হতে পারে। ভোলেনাথ আপনার উপর রাগ করতে পারেন, আপনাকে ভোলেনাথের ক্রোধের মুখোমুখি হতে হতে পারে। এছাড়াও ভক্তরা, এই ভিডিওতে জেনে নিন পবিত্র শ্রাবণ মাসে কি খাওয়া উচিত যাতে আপনার জীবনে ভগবান ভোলেনাথ এবং মাতা পার্বতীর আশীর্বাদ পান। এছাড়াও বন্ধুরা, এই ভিডিওতে আমরা আপনাদের বলবো যে ভক্তরা, শ্রাবণ মাস সকল ভক্তদের জন্য ভালোবাসার উপহার নিয়ে আসে। অতএব এই পবিত্র মাসে ভুল করেও কখনো এই পাঁচটি কাজ করবেন না, অন্যথায় দরিদ্র হতে বেশি সময় লাগবে না। পবিত্র শ্রাবণ মাসে এই পাঁচটি কাজ কখনো করা উচিত নয়। যদি কোনো মা বা মেয়ে পবিত্র শ্রাবণ মাসে বা কোনো শ্রাবণ সোমবার এই পাঁচটি কাজ করে, তবে তার জীবন নষ্ট হয়ে যায়। ঘরে দারিদ্র্য বিরাজ করে এবং যে ঘরে এই পাঁচটি কাজ করা হয়, মা লক্ষ্মী সেই ঘর থেকে চিরতরে চলে যান। শ্রাবণ মাসে ভগবান ভোলেনাথ এমন বাড়িতে কথা বলেন না, তিনি সেই ঘর থেকে চিরতরে চলে যান। এর সাথে আমরা আপনাকে আরও বলবো যে আপনি যদি পবিত্র শ্রাবণ মাসে এই জিনিসগুলি দান করেন, তাহলে আপনার বাড়িতে কখনো অর্থের অভাব হবে না। টাকা সবসময় তোমার ঘরে আসবে। তাই আমরা যে তথ্য দিচ্ছি তা একেবারে বিনামূল্যে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অসম্পূর্ণ রাখবেন না। যারা ভিডিওটি অর্ধ সমাপ্ত রেখে এগিয়ে যান, তারা জীবনে কখনো সাফল্য অর্জন করতে পারবেন না। অতএব যখনই আপনি ভিডিওটি দেখবেন, শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখুন। ভক্তরা, যাই ঘটুক না কেন, কিন্তু বিশ্বাস করুন, পবিত্র শ্রাবণ মাসের যে কোনো দিন একটি ছোট জিনিস খান। যদি আপনি এটি খান, তাহলে ঈশ্বরও আপনাকে কোটিপতি হওয়া থেকে আটকাতে পারবেন না। হ্যাঁ, একশো চুয়াল্লিশ বছর পর পবিত্র শ্রাবণ মাস এমন একটি শুভ সময়ে পড়তে চলেছে যা হিন্দু ধর্মের সেরা মাস হিসাবে বিবেচিত হয়। এই মাসে করা যে কোনো প্রতিকার কখনো বৃথা যায় না, কখনো নষ্ট হয় না, সর্বদা উপকার করে। আসুন ভক্তরা, এখন আমরা আপনাকে শ্রাবণ মাস সম্পর্কে কিছু তথ্য দেব। এবার দুই হাজার পঁচিশ সালে শ্রাবণ মাস সম্পর্কে মানুষের মনে অনেক বিভ্রান্তি রয়েছে যে এই উপবাস কখন রাখা হবে, এগারোই বা বারোই জুলাই কিভাবে পূজা করবেন, কতটি সোমবার আছে, শুভ সময় কোনটি, আর কি খাবেন না। এই ভিডিওতে আমরা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেব। আপনাকে কেবল এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আমরা এই ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর দেব এবং আপনাকে বলবো যে এই দিনে আপনার কি খাওয়া উচিত। যদি আপনি এটি খান, তাহলে ঈশ্বরও আপনাকে ধনী হওয়া থেকে আটকাতে পারবেন না। এছাড়াও ভক্তরা, এই পবিত্র শ্রাবণ মাসে ভক্তদের গরুকে একটি জিনিস খাওয়ানো উচিত।
পবিত্র শ্রাবণ মাসের যে কোনো দিন সুযোগ পেলে যদি আপনি এই একটি জিনিস গরুকে খাওয়ান, তাহলে মা লক্ষ্মীর আশীর্বাদে আপনার জীবনে সমস্ত সম্পদের পথ খুলে যাবে। ভক্তরা, আমরা আপনাকে সমস্ত বড় তথ্য বলবো এবং আপনাকে বলবো যে পবিত্র শ্রাবণ মাসের যে কোনো দিন আমাদের কি খাওয়া উচিত এবং ভক্তরা, আমরা আপনাকে এটিও বলবো যে এই দিনে ভুল করেও একটি জিনিস খাওয়া উচিত নয়। আপনি যদি ভুল করেও এই জিনিসটি খান, তাহলে আপনার বাড়িতে কিছু অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। তাই পবিত্র শ্রাবণ মাসে ভুল করেও এমন খারাপ কাজ করবেন না এবং কোনো দুর্যোগ আসার আগে আপনাকে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। এটি একটি অত্যন্ত বিশেষ এবং তথ্যবহুল ভিডিও। দুই পূজার উপকরণ এবং পদ্ধতি। শিবলিঙ্গ বা মূর্তি স্থাপন করুন এবং পঞ্চামৃত, গঙ্গা জল, দুধ, দই, ঘি, মধু, চিনি দিয়ে অভিষেক করুন। বেল পাতা, ধতুরা, সাদা ফুল, ছাই, চন্দন, গোটা শস্য, ফল এবং মিষ্টি নিবেদন করুন। একশো আটবার নমঃ শিবায় মন্ত্র জপ করুন। এর সাথে আপনি শিব চালিসা, রুদ্রাষ্টক এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। তিনটি উপবাস, এক আহার, ফল আহার অথবা সম্পূর্ণ উপবাস পালন করুন। দিনে মাত্র একবার আহার করুন। সারা দিন শিবের প্রতি ভক্তি রাখুন। সত্য কথা বলুন, সংযত থাকুন, মাংস এবং মদ্যপান থেকে বিরত থাকুন। চার। সন্ধ্যায় আরতি ও কথা। সন্ধ্যায় প্রদীপ জ্বালান, আরতি করুন। সোমবার শ্রাবণের গল্প শুনুন বা পড়ুন। পাঁচটি পরাণ উপবাস ভাঙা উচিত। সন্ধ্যার পূজা ও আরতির পরেই উপবাস ভাঙা উচিত। হালকা ফলের খাবার, দুধ, খিচুড়ি, উপমা ইত্যাদি পরাণে গ্রহণ করা যেতে পারে। রাহুকাল এড়িয়ে চলুন। সকালে রুক্ষ মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করুন, পরিষ্কার পোশাক পরুন এবং পঞ্চামৃত দিয়ে পূজার স্থান, শিবলিঙ্গ বা মূর্তির অভিষেক করুন। পাঠ আউম নমঃ শিবায় একশো আট শিব চালিসা, রুদ্রাষ্টক, মহামৃত্যুঞ্জয় মন্ত্র, সন্ধ্যা প্রদীপ, ধূপ, আরতি, গল্প পাঠ, শ্রাবণ পরণ। সন্ধ্যার পূজার পরে হালকা ফল হিসেবে এক আহার গ্রহণ করা উচিত। সনাতন বিশ্বাস অনুসারে শ্রাবণ সোমবার উপবাস পালন করলে ইচ্ছা পূরণ হয়, সুখ, সমৃদ্ধি এবং বৈবাহিক মূল্যবোধ বৃদ্ধি পায়। পুরাণ অনুসারে অবিবাহিত মেয়েরা এবং বিবাহিত মহিলারা বিবাহ, স্নেহপূর্ণ সম্পর্ক এবং পারিবারিক কল্যাণের জন্য এই উপবাস পালন করেন। বন্ধুরা, শাস্ত্র অনুসারে বছরের বারো মাসের মধ্যে শ্রাবণ মাসকে শ্রেষ্ঠ মাস হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই দিনে ভগবান ভোলেনাথ এবং মাতা পার্বতীর পূজা করলে একজন ব্যক্তি সমস্ত জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য লাভ করেন এবং সকল ধরনের রোগ, আটটি দুঃখ এবং দারিদ্র্য থেকে চিরতরে মুক্তি পান। এছাড়াও এই পবিত্র শ্রাবণ মাসে কিছু বিশেষ ব্যবস্থা গ্রহণের মাধ্যমে একজন ব্যক্তি তার পূর্বজন্মের সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারেন। বন্ধুরা, এগিয়ে যাওয়ার আগে আমরা আপনাকে ভিডিওটি লাইক করার এবং মন্তব্য বাক্সে লেখার জন্য অনুরোধ করছি।
ঈশ্বরের জয় হোক, মাতা পার্বতীর জয় হোক। ভগবান ভোলেনাথের আশীর্বাদ আপনার এবং আপনার পরিবারের উপর সর্বদা বহমান থাকুক। বন্ধুরা, আমরা এখন জানি যে এই পবিত্র শ্রাবণ মাসে আপনার জীবনের সবকিছু আপনার ইচ্ছানুযায়ী হওয়া উচিত। আপনার অনুকূল হোক, আপনার পুত্র হোক, আপনার সন্তান আশীর্বাদপ্রাপ্ত হোক, আপনার সন্তানের জীবনে কখনো কোনো সমস্যা না হোক। অতএব প্রতিটি পিতামাতার অবশ্যই শ্রাবণ মাসের যে কোনো দিন এই একটি বিশেষ জিনিস খাওয়া উচিত। এছাড়াও শ্রাবণ মাসে ভুল করেও আপনার বাড়িতে কিছু জিনিস তৈরি করা উচিত নয়, অন্যথায় পুরো ঘর নষ্ট হয়ে যাবে। ভুল করেও ঘরে খাবার কম তৈরি করবেন না। শ্রাবণ মাসে রসুন এবং পেঁয়াজ ব্যবহার না করাই ভালো হবে, কারণ রসুন এবং পেঁয়াজ তান্ত্রিক খাবারের শ্রেণীতে আসে যা ভোলেনাথ এবং মাতা পার্বতী মোটেও পছন্দ করেন না। এর পরিবর্তে পবিত্র শ্রাবণ মাসে আপনাকে ভোলেনাথ মাতা পার্বতীজির পূজা এবং প্রসাদে আঙুর আনতে হবে, কারণ আঙুর এবং বেরি মাতা পার্বতীজির খুব প্রিয়। আর ভগবান ভোলেনাথকে পাঁচ ধরনের ফল নিবেদন করা উচিত, যার মধ্যে রয়েছে কলা, আঙুর, আম, পেঁপে, নারকেল। আপনি আপনার ইচ্ছানুযায়ী ফল আনতে পারেন, তবে আঙুর, কলা, পেঁপে, আম এবং জাম অবশ্যই থাকতে হবে। তবে যদি কোনো কারণে আপনি এই ফলগুলির কোনোটিই নিবেদন করতে অক্ষম হন, তাহলে আপনি ভগবান ভোলেনাথকে চিনির মিছরি বা কিশমিশও নিবেদন করতে পারেন। কারণ জগতের ত্রাণকর্তা ভগবান ভোলেনাথের পূজা পবিত্র শ্রাবণ মাসে আপনার প্রকৃত অনুভূতি, ভালোবাসা এবং ভক্তি দেখে। আপনি যে কোনো পাঁচ রঙের ফল নিতে পারেন, তবে আপনার বিশেষভাবে মনে রাখা উচিত যে পবিত্র শ্রাবণ মাসে আমাদের কখনোই ভগবান ভোলেনাথ এবং মাতা পার্বতীকে নাশপাতি নিবেদন করা উচিত নয়। এটি সম্পদ ধ্বংস করে, কারণ এই ফলের নামের অর্থই ধ্বংসকারী ফল। শাস্ত্র অনুসারে যে ব্যক্তি যে কোনো শুভ দিনে, বিশেষ করে পবিত্র শ্রাবণ মাসে আঙুর খায়, তার জীবনে কখনো অর্থের অভাব হয় না। শ্রাবণ মাসে আঙ্গুরে দেবী পার্বতী এবং ভগবান শিবের আশীর্বাদ থাকে, দেবী লক্ষ্মীর আশীর্বাদ রয়েছে। তাই বন্ধুরা, তোমাদের অবশ্যই আঙুর খেতে হবে। এছাড়াও এই পবিত্র মাসে ভগবান শিবকে আখ নিবেদন করুন। এটি অত্যন্ত শুভ এবং শুভ বলে মনে করা হয়। তবে যদি এই সময়ে আপনি আখ না পান, তাহলে আপনি ভগবান শিবকে গুড় এবং ছোলার ডালও নিবেদন করতে পারেন। এছাড়াও যদি আপনি এই দিনে আখ বা গুড় খান, তাহলে আপনার জীবনে কখনো অর্থের অভাব হবে না। ধন্যবাদ বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। আমাদের পরবর্তী ভিডিওতে দেখা হবে।